আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্রয়লার মুরগি দিয়ে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা পছন্দ না করেন ব্রয়লার মুরগি খেতে, তারাও অনেক মজা করে খাবেন। প্রথমে একটি মশলা তৈরি করে নেব। এজন্য সামান্য পরিমাণ তেল দিয়ে আদা বাটা দিয়ে দিয়েছি, একটি ছোট সাইজের টমেটো, হলুদ মরিচের গুঁড়া, টক দই আর কিছু বাদাম দিয়ে দিলাম। এখানে যে কোনো বাদামই অ্যাড করতে পারবেন। একটু নেড়েচেড়ে দিয়ে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে একটু রান্না করে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেলে ঢাকনাটা তুলে নিচ্ছি। যখন এরকম টমেটোটা সিদ্ধ হয়ে যাবে তখন একটু নেড়েচেড়ে নিয়ে আমি পাটায় বেটে এরকম একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা। এখানে আমি আস্ত জিরা ব্যবহার করছি। তারপর আগে থাকতে ম্যারিনেট করে রাখা ব্রয়লার মুরগির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ব্রয়লার মুরগি ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর সামান্য পরিমাণ জিরা দিয়ে তেল গরম হয়ে আসলে মাংসগুলো আমি ভেজে নিব। যেহেতু জিরা দিয়েছি, জিরা দেওয়ার কারণে জিরার ফ্লেভারের সাথে কিন্তু মাংসটা খুব ভালো মতো করে অ্যাডজাস্ট হয়ে যাবে। এতে ব্রয়লার মুরগি থেকে যেরকম একটি ফ্লেভার আসে, আমরা সচরাচর খেতে চাই না, পছন্দ করি না, সেই গন্ধটা আসবে না। একটু সময় নিয়ে ভেজে নিয়ে কিছু টুকরো করে রাখা আলু অ্যাড করে দিলাম। আলুটাও আমি মাংসর সাথে ভেজে নিয়েছি। মাংসগুলো একটু সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। আমি 10 মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি। এরপরে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে বানিয়ে রাখা সেই মশলা। মশলা দেওয়ার পরে মশলার সাথে মাংসগুলো একটু নেড়েচেড়ে ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি ব্যবহার করছি না এই পর্যায়ে, কিন্তু মশলার যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে বাটা মশলা অ্যাড করে দিচ্ছি, জিরা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করবেন। এখন একটু সময় নিয়ে মাংসগুলো ভালো মতো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। প্রথমেই কিন্তু লবণ অ্যাড করে দিতে যাবেন না, কারণ যেহেতু মাংসগুলো আমি আগে থাকতে লবণ দিয়ে মেখে ভেজে নিয়েছিলাম। তারপর 1.5 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। এই মাংসটা যেহেতু ভুনা ভুনা করে রান্না করে নিব, অবশ্যই এখানে বেশি পানি দেওয়া যাবে না। আর যেহেতু মাংসটা আগে থাকতে ভেজে নেওয়া, তো মাংসটা সিদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। 5 থেকে 7 মিনিটের মতো লো আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। মাংসের ঝোলের গ্রেভিটা দেখেই তো বুঝতে পারছেন মাংসগুলো কিন্তু রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এই পর্যায়ে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। অবশ্যই গরম মশলার গুঁড়া ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু মাংসের টেস্ট আরও বেড়ে যাবে বহুগুণ। অনেকেই কিন্তু ব্রয়লার মুরগি মজা হয় না বলে খেতে চান না, তবে রান্না না করতে পারলে মজা তো হবেই না। এভাবে একবার রান্না করে দেখবেন, অবশ্যই বারবার খেতে চাইবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে।